Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে দেখে নেব আজকের ভিডিওটি। তো ভিউয়ার্স, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এই মাসে চার হাজার পাঁচশো ক্লার্ক ও টেকনিশিয়ান ও ফার্মাসিস্ট এবং অ্যাটেন্ডেন্ট কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। তো কল্যাণী, নয়াদিল্লি সহ সারা ভারতে বিভিন্ন এই মস ই ও ইএসআই অফিসে কাজের জন্য কিন্তু ছেলে মেয়ে নেওয়া হচ্ছে, ঠিক আছে। কি বলছে দেখো, New Delhi of India Institute of Medical সায়েন্সের, ঠিক আছে, এবং কল্যাণী, নয়াদিল্লি সহ ভারতের বিভিন্ন শাখা অফিসে কাজের জন্য আরও এমপ্লয়ি ইন্স্যুরেন্স কর্পোরেশন বিভিন্ন শাখায় অফিস কাজের লোকের লোয়ার ডিভিশন ক্লার্ক ও আপার ডিভিশন ক্লার্ক, ঠিক আছে, নেওয়া হচ্ছে। লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, এগুলি পদে কিন্তু লোক নেওয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এখানে বলেছে তোমরা দেখতেই পাচ্ছ হেল্পার এবং টেকনিশিয়ান এবং ইলেকট্রিক্যাল লোকও কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। যোগ্যতা তোমাদের যে কোনো শাখায় তোমাদের কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, এবং সঙ্গে কিন্তু তোমাদের আইটিআইও লাগবে, ঠিক আছে। রেলে এক হাজার ছত্রিশ জন শিক্ষক ও শিক্ষিকা ও লাইব্রেরিয়ান কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে। কলকাতা, মালদহ, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, ঠিক আছে, এগুলি জোনে কিন্তু রেলে কিন্তু শিক্ষক, শিক্ষিকা ও লাইব্রেরিয়ান কিন্তু নিযুক্ত করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েট পাস ও তোমাদের লোয়ার গ্র্যাজুয়েট পাস হলে তো পোস্ট গ্র্যাজুয়েট হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ সতেরোটি জোনে কিন্তু একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের প্রাইমারি টিচার ও TET graduate teacher, post graduate teacher, librarian, lab assistant and welfare এক হাজার ছত্রিশ জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য, ঠিক আছে। প্রাইমারি টিচার ও বাংলা মোট কিন্তু ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিক পাসরা এলিমেন্টারি ও এডুকেশন দুই বছর ডিপ্লোমা ও চার বছরের বিএলএড, দুই বছর স্পেশাল এডুকেশন ও ডিপ্লোমা কোর্স পাস হলে যোগ্য। যে কোনো শাখার গ্র্যাজুয়েটরা এলিমেন্টারি ও এডুকেশন দুই বছর ডিপ্লোমা কোর্স পাস হলে ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে ডিগ্রি পাস থাকলে কিন্তু আবেদন করতে পারে এই চাকরির জন্য।
রেলে চারশো চৌষট্টি জন মাল্টিটাস্কিং স্টাফ নিযুক্ত করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক পাস ছেলে মেয়ে হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে? তো নয়াদিল্লি কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের অধীনে Dedicated Freight Corridor Corporation of Indian Limited multi tasking staff পদে কিন্তু চারশো চৌষট্টি জন ছেলে মেয়ে নিচ্ছে। যোগ্যতা মাধ্যমিক ও আইটিআই পাস হলে তোমরা আবেদন করতে পারো। বয়স হতে হবে তোমাদের আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে থাকলে আবেদন করতে পারো। তপশিলি ওবিসিরা কিন্তু নির্দিষ্ট যথাযথ বয়সে ছাড় পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর তোমরা দেখতে পাচ্ছ ভারত ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্সে তিনশো পঞ্চাশ জন প্রফেশনালি ইঞ্জিনিয়ার কিন্তু নিযুক্ত করা হচ্ছে, ঠিক আছে? Bharat Electronics Limited professionally engineer, electronics professionally engineer, mechanical পদে তিনশো পঞ্চাশ জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? Professional engineer, electronics and communication engineering degree, B Ed, B Tech engineering course pass আবেদন করতে পারেন। বয়স হতে হবে তোমাদের পঁচিশ বছরের মধ্যে। মূল মাইনে চল্লিশ হাজার থেকে কিন্তু এক লাখ চল্লিশ হাজার টাকা, ঠিক আছে? শূন্য পদে তোমরা দেখতে পাচ্ছ কুড়িটি শূন্যপদ কিন্তু এখানে আছে, ঠিক আছে? এরপর তোমরা দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে তিনশো উনআশি জন টেকনিক্যাল অফিসার কিন্তু নিযুক্ত করা হচ্ছে। ভারতীয় স্থল বাহিনী Short Service Commission technical graduate কোর্সে অফিসার পদে তিনশো উনআশি জন ছেলে অবিবাহিত ছেলেমেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? যে কোনো শাখায় তোমরা কিন্তু আবেদন করতে পারো। সিভিল এবং civil engineering, structural engineering, building engineering কিন্তু নেওয়া হবে। ডিআরডিতে ডিওতে কিন্তু অ্যাপ্রেন্টিস নিযুক্ত করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence and Research Development Organisation D R D O এর অধীন ডিফেন্স রিসার্চ কিন্তু নিযুক্ত করা হচ্ছে। ইউরেনিয়াম কর্পোরেশন অফ ইন্ডিয়ায় দুইশো আঠাইশ I T I apprentice. Uranium Corporation of India apprentice হিসাবে দুইশো আঠাশ জন ছেলে লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য? মাধ্যমিক পাসরা আইটিআই থেকে fitter, electrician, welder, gas and electronics, turner, machinist, instrument mechanical O mechanic, diesel mechanic, motor vehicle, carpenter, plumber ট্রেডের certificate course pass হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য যোগ্য। বয়স হতে হবে তোমাদের পঁচিশ থেকে, দেখতে পাচ্ছ, দুই হাজার থেকে, মানে আঠেরো বছর থেকে, ঠিক আছে?
এরপর তোমরা দেখতে পাচ্ছ কম পুঁজিতে লাভজনক মৃৎশিল্পের, ঠিক আছে, কম পুঁজিতে নানা ব্যবসার সন্ধান দিচ্ছেন ইঞ্জিনিয়ারিং সুকত বসু, ঠিক আছে। তো মৃৎশিল্প বলতে শিক্ষকলার এমন একটা শাখা বোঝায় যেখানে মাটির ও এই জাতীয় পঠন পাঠন, হাঁড়ি, কলসি, পুতুল।